Puchu বাবু, এরকম মাসাজ করে দিলে খুব মজা বল, খুব আরাম, তাই তো? খুব আরাম। কি গো, ছেড়ে দিলেই আবার বলবে কর। কি আবার করে দেবো? এরকম মাসাজ করে দিলে ভাল লাগে কি গো? ও বাবু, চোখ বন্ধ হয়ে আসছে নাকি? এরকম ম্যাসাজ চাই? এরকম মাসাজ চাই তোমার? দেখি দেখি, পিঠটা করে দিই একটু। খুব ভাল লাগছে কি গো? পাগুলো করে দিই একটু, হাত পাগুলো করে দিই নাকি? দেখি। একেবারে রাজা বাদশার মতন শুয়ে আছো তুমি। হ্যাঁ কি গো, আরাম লাগছে? আরাম লাগছে নাকি? আরাম লাগছে? আর করবো না। হ্যাঁ, অমনি অমনি ডাকবে, দেখো অমনি ডাকবে। বন্ধ করলি কেন? অমনি অমনি অমনি। এবার আমাকে আদর করা হচ্ছে। হ্যাঁ, খুব আরাম লাগে। থেমে থামলে চলবে না কি গো? থামলে চলবে না, থামলে চলবে না, থেমে গেলেই আবার ডাকবে। দেখি, খুব ভাল লাগছে কি রে পুচো? কিছু বলছিস না কেন? থেমে গেলেই ডাকবে। আর পারবো না, না পারবো না আর করতে, আর পারবো না। কি? হ্যাঁ দেখো ডাকছে, দেখো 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 দেখো। অমনি অমনি না, আমাকে দে পয়সা দে। অতক্ষণ আমি মাসাজ করেছি, পয়সা দে আগে, যা পালবাবুর কাছ থেকে পয়সা নিয়ে আয় আগে, যা দশ পয়সা নিয়ে আয় যা। বমাইশ ছেলে, বমাইশ বমাইশ বমাইশ, বন্ধ বন্ধ বন্ধ, বমাইশ। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, এটা দিয়ে করো হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। এই তো, এই পাটা দিয়ে, এই পাটা দিয়ে হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করলেই হয়ে গেল। আমার দশ পয়সা চাই, তুমি পালবাবুর কাছ থেকে দশ পয়সা নিয়ে আসবে, বুঝলে? অনেক মাসাজ করে দিয়েছি, অনেক মাসাজ করেছি। হুম, বুঝতে পারছো তুমি?